বৃহস্পতিবার ত্রিপুরা খাদ্য নাগরিক সরবরাহ ও ভোক্তা বিষয়ক বিভাগের উদ্যোগে রেশন ভোক্তাদের নতুন পিভিসি রেশন কার্ড ইস্যু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই দিন দুর্গা চমুন বিষ্ণুপদ ধরের চার নম্বর রেশন শপে ভোক্তাদের হাতে পিভিসি কার্ড তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব এবং নিবাস দাস ও রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা জানা যায় রাজ্যের নয় দশমিক একানব্বই লক্ষ পারিবারিক রেশন কার্ডের মধ্যে চার দশমিক পাশাপাশি লক্ষ্য পিপিসি কার্ড প্রথম পর্যায়ে বিতরণ করা হবে এবং বাকিগুলি কাগজের কার্ডধারীদের ই কেওয়াইসি করার পরে পর্যায়ক্রমে দেওয়া হবে আজকের এই কার্ড বিতরণী অনুষ্ঠানে রাজ্যের সমস্ত রেশন কার্ডধারীদের অবিলম্বে আধার ভিত্তিক ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন করার আবেদন জানান খাদ্য দপ্তরের আধিকারিকরা আপনারা সবাই অবগত আছেন যে সরকারি রাজ্য সরকারের যে নতুন ভাবে যে ডিজিটালাইজেশনের মাধ্যমে রেশন শপের কার্ডগুলি যে আমাদের স্মার্ট সিটি স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে যাতে ভোক্তারা সুবিধার্থ হয় এবং আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে অনেক কার্ডগুলি যখন ছিল অনেকের নাম থাকতো না বা ডিজিটালাইজভাবে অনেকের নাম ওঠা বা সুবিধার্থে আজকে সব ডিজিটালাইজেশন করা হচ্ছে তাদের অঙ্গ হিসাবে আজ প্রত্যেকটা রেশন শপের কার্ডগুলিকে ডিজিটালি রেশনের মধ্যে ডিজিটাল কার্ড করা হয়েছে যাতে ভোক্তারা আরও সুবিধাভোগী হতে পারে তার জন্য আমরা রাজ্য সরকার এবং ত্রিপুরার খাদ্য দপ্তরের মন্ত্রী সুপ্রান্ত চতুর্দী মহোদয়কে অনে অনেক আমরা ধন্যবাদ জানাই আমাদের সাথে উপস্থিত আছেন পনেরো নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিবাস দাস মহোদয় উপস্থিত আছেন চৌদ্দ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শ্রীমন্ত্রী তিব্দা দাসদেব দেব মহোদয় এবং রেশন শপের ডিলার শ্রীকৃষ্ণ কৃষ্ণধর মহোদয় এবং আবারও আমরা রাজ্য সরকারকে এবং খাদ্য দপ্তরের তিনি মন্ত্রী মাননীয় মন্ত্রী সুষ্ণান চৌধুরী আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভোক্তাদের সুবিধার্থে এই নীতিটা যেভাবে রাজ্য অগ্রসর হচ্ছে তার জনগণের অনেক ধন্যবাদ